আজ শনিবার 5ই বৈশাখ 2025 সালের 19শে এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না। আর যদি পারেন তাহলে আপনারা শনি মন্দিরে গিয়ে শনিদেবের যে স্মল ফিঙ্গার সেখানে সরিষার তেল দিয়ে অভিষেক করান। আর এও যদি পারেন তাহলে আজ আপনারা সরিষার তেল একটি স্টিল বা লোহার পাত্রে ঢেলে নিজেদের মুখে ছায়া দেখবার পর যে কোনো গরিব মানুষকে ডোনেট করে দিন। ভুলেও আজ যেন সরিষার তেল বা বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ কিন্তু আপনারা পরিধান করতে পারেন। শ্রমিক সম্প্রদায়ের যারা আছে বা যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে কোনো কিছু ডোনেট যদি আপনারা করেন, বিশেষ করে শনি ওরিয়েন্টেড জিনিস, চামড়ার তৈরি কোনো জিনিস, বা যারা জুতো সেলাইয়ের কাজ করে, যারা মুচি, তাদেরকে জুতো সেলাইয়ের সরঞ্জাম কিন্তু গিফট করতে পারেন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের ক্ষেত্র এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। খুশিতে থাকার একটি দিন। যারা নিছকে জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ, প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আর্থিক পরিস্থিতিও শক্তিশালী থাকবে। অতিরিক্ত অর্থের ব্যয় করা বা অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। আজ কোনো পরিকল্পনা বা কার্যসূচি বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বন্ধুবান্ধবদের সাথে অবসরকালীন সময়ে চিটচ্যাট করুন, একঘেয়েমি থেকে একটু হলেও মুক্তি পেতে পারবেন। পরিবারের সমর্থন আজ আপনাদেরকে সাহায্য করবে, তবে পরিবারকে আজ আপনারা মিস করতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আবারও বলবো, একে অপরকে মিস করতে চলেছেন। যতটা সম্ভব একে অপরের প্রতি আপনাদের ভাব ভালোবাসা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা যায় সেই প্রচেষ্টা করুন। সন্দেহবাতিক যেন ভুলেও হবেন না।